বয়স আশি, চোখের দৃষ্টি ঝাপসা, হাঁটু দুটো এখন আর সঙ্গ দেয় না। তবুও বৃদ্ধের মুখে অনাবিল হাসি। দেবীর আবরণ বানানো যে তার শুধু পেশা নয়, নেশাও বটে। একাগ্র চিত্তে দেবীর বুকের পাট্টা তৈরি করছেন ডাকের সাজ শিল্পী মোহন মালাকার। আজ থেকে নয়, অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে এই কাজ করে চলেছেন শিল্পী। এবারেও তার সাজ উঠবে অভিষেক ডালমিয়ার বাড়ির দুর্গা মায়ের গায়ে। পাথুরিয়াঘাটার ঘোষবাড়ির মাও সাজেন মোহন মালাকারের সাজে।
আচ্ছা, কত বছর ধরে করছেন আপনি এটা?
আর আমি কুড়ি বছর বয়স থেকে বাবা দাদু পাশে থেকে বা কাকা তাদের পাশ থেকে কাজ আরম্ভ করেছিলাম, দিয়ে বর্তমানে এখনও চালিয়ে যাচ্ছি এই এই মতন অবস্থাতে। হ্যাঁ, পূর্বে অন্তত পাঁচ ছ ঘর ছিল, তারা অনেকেই ডাকসাজ করতো, কিন্তু এখন আর তারা মানে যারা মানে এই কাজ ছেড়ে দিয়েছে, এই কাজের সঙ্গে আর কেউ নতুনভাবে যুক্ত নয়, কারণ এতে সেই রকম মানে কোনো ইয়ে নেই, মানে ভবিষ্যৎ বলে কিছু নেই, যার জন্যে সকলে আর এই কাজটাকে ধরে রাখতে চায় না।
আচ্ছা।
বয়স যে কদিন বেঁচে আছি সেই কদিন আমি একমাত্র এলাকায় এই কাজটা এই টিকিয়ে রেখেছি।
মহালয়ার আগে শেষ হবে কাজ, তারপর সাজ পাড়ি দেবে কলকাতায়। ষাট বছরেরও বেশি সময় ধরে অগণিত প্রতিমাকে সৌন্দর্যের পোশাক পরিয়েছেন তিনি। আগে একাধিক কারিগর কাজ করত তার কাছে, এখন ব্যবসা বহরে কমেছে, নিজের হাতেই সব সামলান। একজন হেল্পার অবশ্য রয়েছে, নিজের অর্ধাঙ্গিনী।
এটাকে ডাকের সাজ বলা হয়, এটা শোলার সাজ নয়, এটা ডাকের সাজ। এই মোম বিরজা উনুনে আঠা গলি কাগজে লাগিয়ে তারপরে আংটি বাঁধতে হয়। প্রচুর সময় লাগে, কাগজ ছাড়তে হয়, সাদা কাগজ এনে তারপরে সেটাকে আঠা দিয়ে করতে হয়, নানান অনেক সময় লাগে, ধৈর্য লাগে খুব। উনি পারছেন না, তবু লোকজনে ছাড়েনি বলে এবছরটা করছে, এবছরই হয়তো শেষ।
সাজের উপকরণের দাম আকাশছোঁয়া হলেও শিল্পীর শ্রমের দাম কিন্তু সে তুলনায় বাড়েনি। অভিযোগ নয়, সৃষ্টির নেশাতেই মগ্ন তিনি। আগে বনেদি বাড়িগুলি থেকে সগৌরবে চিঠি আসত ডাকের সাজের বায়না করতে। রথযাত্রা পেরোলেই শুরু হয়ে যেত কাজ। এখন চিঠির জায়গা নিয়েছে ফোন, কিন্তু মোহন মালাকারের হাতের জাদুর কদর একই রকম অটুট। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।